হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। আলামিন ব্লগ চ্যানেল থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আপনাদের সামনে নিয়ে এলাম সিলভারের কিছু পাতিলের কালেকশন। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু প্রচুর পরিমাণ কিন্তু সিলভার পাতিল রয়েছে। এই পাতিলগুলোর আজকে হোলসেল রেট সম্পর্কে আপনাদের জানিয়ে দিব, তাই ভিডিওটি না টেনে পুরো ভিডিও কন্টিনিউ করবেন। আর যারা ভাবছেন দূর দূরান্ত থেকে মালামাল নেবেন, স্ক্রিনে দেওয়া যে নাম্বারটি রয়েছে এই নাম্বারটি ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার, এই নাম্বারে লক দিলে আপনারা মালের সবকিছু বিস্তারিত জানতে পারবেন। আর এখানে কুরিয়ান সার্ভিস এবং ট্রান্সপোর্টের ব্যবস্থা রয়েছে, এর মাধ্যমে আপনারা সারা বাংলাদেশে কিন্তু মালামাল নিয়ে সুন্দরভাবে বিজনেস করতে পারবেন। প্রিয় দর্শক, আমাদের চ্যানেলে যদি আপনি নতুন দর্শক হয়ে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন, পেজটি ফলো করে দিয়ে লাইক কমেন্ট শেয়ার করে আমাদের সাথেই থাকবেন। আর যারা সরাসরি সব ভিজিট করে মালামাল নিতে যাচ্ছেন, আমি সবের ঠিকানাটা বলে দিচ্ছি। এটা ভাদাইল শিরু মার্কেট, মামুন জামে মসজিদের সামনে, আয়শা এন্টারপ্রাইজে। এখানে আসলে আপনারা পেয়ে যাবেন স্টিল কড়াই, আপনার সিলভার, প্লাস্টিকের যাবতীয় মালের আইটেম। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু প্রচুর পরিমাণ কিন্তু স্টিলের মালামাল রয়েছে এবং সিলভারের মালামাল রয়েছে, প্লাস্টিকের মালামাল রয়েছে, প্রচুর পরিমাণ কিন্তু কালেকশন রয়েছে। দর্শক, এখান থেকে কিন্তু আপনারা সারা বাংলাদেশে মালামাল নিয়ে সুন্দরভাবে বিজনেস করতে পারবেন। দেখতে পাচ্ছেন এখানে প্রচুর পরিমাণ কিন্তু সিলভারের পাতিল রয়েছে। দেখতে পাচ্ছেন এখানে ক্রেতাও রয়েছে, এখানে মালামাল বেছে বেছে কিন্তু নিচ্ছে, যার যেটা প্রয়োজন ওটাই কিন্তু আপনারা সুন্দরভাবে বেছে বেছে নিতে পারবেন। দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণ কিন্তু কালেকশন রয়েছে। দর্শক, দোকানে এসে নিজের চয়েস মতো কিন্তু মালামাল নিতে পারবেন। দেখতেই পাচ্ছেন প্রচুর পরিমাণ কিন্তু কালেকশন রয়েছে। আপনাদের যদি দেখাই, দেখতে পাচ্ছেন এটা পাতিল, এটা আপনার হাফ কেজি পাতিল, দেখতে পাচ্ছেন এটা হাফ কেজি সাইজ পাতিল, এটা ব্যাপারী মেটালের ভালো সিলভার, এগুলো কালো হবে না, আপনারা গ্যারান্টি সহকারে বিক্রি করতে পারবেন। সুন্দর এই মালগুলো, মালগুলো কিন্তু ওয়েটের, দেখতে পাচ্ছেন। এরপরে রয়েছে দেখতে পাচ্ছেন তিন পোয়ার পাতিল, তিন পোয়া সুন্দর একটা তিন পোয়ার পাতিল দেখতে পাচ্ছেন আপনি। এগুলা পাতিল কিন্তু অনেক মজবুত, এগুলা আপনি কেজি হিসেবে কিন্তু নিতে পারবেন। এটা পাইকারি রেট এখন বর্তমানে সিলভারের সিলভারের রেটটি একটু বাড়তি, এখন বর্তমানে আপনি নিতে পারবেন চারশো পাঁচচল্লিশ টাকা থেকে চল্লিশ টাকা থেকে পাঁচচল্লিশ টাকা এরকম আপনারা কিন্তু নিতে পারবেন। দেখতে পাচ্ছেন এটা আছে এক কেজি সাইজ পাতিল, এগুলা কিন্তু আপনার প্রতিটা সাইজ কিন্তু আপনারা নিতে পারেন। দেখতে পাচ্ছেন ভাতের সব সাইজের মাল কিন্তু অ্যাভেলেবেল রয়েছে, আপনারা যার যত কোয়ান্টিটি লাগে এখান থেকে কিন্তু মালামাল দেওয়া সম্ভব। দেখতে পাচ্ছেন সব সাইজের মাল কিন্তু আপনারা পেয়ে যাবেন। আপনি এক পোয়া, হাফ কেজি, তিন পোয়া, আপনি এক কেজি, দেড় কেজি, দুই কেজি, সব রকমের পাতিল কিন্তু আপনারা পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন এগুলা ওয়েটের মাল, আপনারা যার যত কোয়ান্টিটি লাগে ওয়েট মাধ্যমে কিন্তু এখান থেকে মালামাল নিয়ে সুন্দরভাবে কিন্তু বিজনেস করতে পারেন। দেখতেই পাচ্ছেন সুন্দর সুন্দর পাতিল, এগুলা পাতিল কখনো কালা হবে না, এগুলা এক নম্বর সিলভারের পাতিল দেখতে পাচ্ছেন আপনারা। চিটাগাংয়ের ব্যাপারী মেটালের মাল দেখতে পাচ্ছেন। সুন্দর এই পাতিলগুলো, এই পাতিলগুলো একবারে রিজনেবল প্রাইসের মধ্যে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। আপনারা খরচা ছয়শো, পাঁচশো, সাড়ে পাঁচশো এরকমের মধ্যে কিন্তু আপনারা কিন্তু বিক্রি করতে পারবেন। দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণ কিন্তু কালেকশন রয়েছে দর্শক। এগুলা মালামাল নিয়ে কিন্তু আপনি সুন্দরভাবে কিন্তু বিজনেস করতে পারবেন। তারপরে রয়েছে দেখতে পাচ্ছেন তরকারি পাতিল। এই পাতিলগুলো কিন্তু বিভিন্ন প্রকার সাইজ হয়ে থাকে। এগুলা ছোট আছে, মাঝারি আছে, বড় আছে, আপনার সব সাইজই কিন্তু আপনারা পেয়ে যাবেন এখানে দেখতে পাচ্ছেন। এরপরে সাইজ, এই সাইজটা কিন্তু এগুলা সাইজ কিন্তু আপনার দুইজন ফ্যামিলির জন্য কিন্তু অ্যাভেলেবেল চলে। দেখতে পাচ্ছেন ডাল আপনার তরকারি এগুলা কিন্তু সুন্দরভাবে পাকাইতে পারবেন। দেখতে পাচ্ছেন ডিস্কো পাতিল, আপনার ডিস্কো পাতিলও কিন্তু আপনারা বিভিন্ন প্রকার সাইজ হয়ে থাকে, এই সাইজগুলো কিন্তু আপনারা নিতে পারেন। দেখতে পাচ্ছেন দুইজনের জন্য কিন্তু একবারে চয়েস। আর এগুলো পাতিল একটু আছে গাড়া টাইপ আর কি, দেখতে পাচ্ছেন ভিতরে গভীর জায়গা রয়েছে দেখতে পাচ্ছেন। এগুলা পাতিলও কিন্তু আপনারা নিতে পারেন। এগুলা কিন্তু মেয়েদের কিন্তু একবারে চয়েসের মাল দেখতে পাচ্ছেন। এরপরে আছে দেখতে পাচ্ছেন এই সাইজটা কিন্তু একটু মোটামুটি একটু বড় সাইজ, এই সাইজটাও কিন্তু আপনারা নিতে পারেন। দেখতে পাচ্ছেন এগুলা কিন্তু আপনারা ওয়েট হিসেবে বিক্রি করা হয়। এগুলা চারশো চল্লিশ টাকা থেকে পাঁচচল্লিশ টাকার মধ্যেই কেজি আপনারা নিতে পারবেন। দেখতে প্রচুর পরিমাণ কিন্তু কালেকশন রয়েছে দর্শক, দেখতেই পাচ্ছেন এখানে পাতিলের কিন্তু সমাহার এটা আছে। দেখতে পাচ্ছেন আপনারা দুই কেজি সাইজ পাতিল রয়েছে, আপনার তরকারি পাতিলও কিন্তু বড় রয়েছে দেখতে পাচ্ছেন। বিশাল বড় বড় কিন্তু পাতিলও কিন্তু আপনারা এই দোকানে পেয়ে যাবেন দেখতে পাচ্ছেন। এখানে আপনারা এক কেজি, দেড় কেজি, দুই কেজি সব রকমের সাইজ কিন্তু আপনারা পেয়ে যাবেন দেখতে পাচ্ছেন। প্রচুর পরিমাণ কিন্তু কালেকশন রয়েছে দর্শক। এগুলা মালামাল আপনারা নিয়ে সারা বাংলাদেশে কিন্তু নিয়ে বিজনেস করতে পারবেন। এখানে কুরিয়ান সার্ভিস এবং ট্রান্সপোর্টের ব্যবস্থা রয়েছে, এর মাধ্যমে আপনারা সারা বাংলাদেশ মালামাল নিয়ে সুন্দরভাবে বিজনেস করতে পারবেন। আর যারা ভাবছেন যে সরাসরি দোকানে এসে নেবেন, স্ক্রিনে দেওয়া যে নাম্বারটি রয়েছে এই নাম্বারে আপনারা যোগাযোগ করে আপনারা সরাসরি কিন্তু দোকানে এসেও কিন্তু মালামাল নিতে পারবেন। দেখতে পাচ্ছেন এখানে আছে প্রোপাইটার মোহাম্মদ ওসমান গনি ভাই। ওসমান গনি ভাইয়ের নাম্বার এখানে দেওয়া থাকবে স্ক্রিনে, এখানে যোগাযোগ করে আপনারা কিন্তু সারা বাংলাদেশে কিন্তু মালামাল নিতে পারবেন। কুরিয়ান সার্ভিস, ট্রান্সপোর্ট, যার যেভাবে সুবিধা হয় এইভাবে কিন্তু আপনারা এখান থেকে মালামাল নিতে পারবেন। দেখতে প্রচুর পরিমাণ কিন্তু কালেকশন রয়েছে দর্শক, দেখতেই পাচ্ছেন আপনারা। সিলভারের যার যত কোয়ান্টিটি মাল লাগে না কেন এখান থেকে দেওয়া সম্ভব দেখতে পাচ্ছেন।
এখানে কিন্তু আপনারা এরা সরাসরি কারখানা থেকে মালামাল বানিয়ে নিয়ে আসে, নিয়ে আসে কিন্তু তারপরে আপনাদের কাছে বিক্রি করে। দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণ কিন্তু কালেকশন রয়েছে দর্শক। এগুলা মালামাল কিন্তু নিয়ে সুন্দরভাবে কিন্তু বিজনেস করতে পারবেন। এগুলা মাল কিন্তু একবার গ্যারান্টি দিয়ে আপনারা বিক্রি করতে পারবেন। এছাড়াও দেখতে পাচ্ছেন এখানে মেলামাইন মাল, আপনার প্লাস্টিকের মাল দেখতে পাচ্ছেন, স্টিলের মাল রয়েছে, সব রকমের মাল কিন্তু এখানে রয়েছে। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু কড়াই রয়েছে, দেখতে পাচ্ছেন এগুলা dhalai Karai, অ্যাঙ্কারের কড়াই, এগুলা এগুলাও কিন্তু কালো হবে না, আপনারা গ্যারান্টি দিয়ে কিন্তু বিক্রি করতে পারবেন। দেখতে পাচ্ছেন। প্রিয় দর্শক, আমাদের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে ভিডিওটি একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আজ এখান থেকেই বিদায় নিব। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।